রাজধানী সায়েন্স ল্যাব এলাকা ঢাকা কলেজের একদল শিক্ষার্থীদের বাস ভাঙচুরের ঘটনার পর রীতিমতো রণক্ষেত্র হয়ে উঠেছে এলাকাটি। বাস ভাঙচুরের এই ঘটনাটি গিয়ে সিটি কলেজ শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের রূপ নেয়। এখন পরিস্থিতি এমন যে পুলিশ সেনাবাহিনী গিয়েও তা নিয়ন্ত্রণ হিমশিম খাচ্ছে। শেষতক police tear shell, sound grenade ছুড়েও পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছেন না। বুধবার বেলা তিনটার দিকে সায়েন্স ল্যাব মোড়ে এই ঘটনা শুরু। তখন থেকে মিরপুর সড়কে যান চলাচল বন্ধ, সংঘর্ষ এখনও চলছে। সরজমিন শিক্ষা প্রতিষ্ঠান দুটির শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থান নেয়। এ সময় সিটি কলেজে ঢিল ছুঁড়ে ভাঙচুর করে ঢাকা কলেজের শিক্ষার্থী। প্রত্যক্ষদর্শীরা জানান, শিক্ষার্থীদের আন্দোলনে কয়েকদিন বন্ধ থাকার পর আজ বুধবার থেকে city college ক্লাস শুরু হয়েছে। অন্যদিকে স্বৈরাচারের সহযোগী শিক্ষকদের পদত্যাগের দাবিতে আজ বিক্ষোভ করেছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। এরই মধ্যে দুপুরের দিকে ঢাকা কলেজের কিছু শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব এলাকায় এক বাস ভাঙচুর চালান। এ ঘটনাকে কেন্দ্র করে সিটি কলেজের শিক্ষার্থীরা dhaka college শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ জড়িয়ে পড়ে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে এ সংক্রান্ত একাধিক ভিডিওতে দেখা গেছে দুই পক্ষের কিছু তরুণ ইট পাটকেল নিক্ষেপ করছেন। একই সঙ্গে অবরোধ করে রাখা হয়েছে মিরপুর সড়ক। ভিডিওগুলোতে কোনো প্রকার যান চলাচল করতে দেখা যায়নি। এদিকে মঙ্গলবার বন্ধের পর বুধবার খুলেছে রাজধানীর অন্যতম বাণিজ্যিক ও ব্যস্ত এলাকাটি। সৃষ্ট পরিস্থিতিতে অসহনীয় যানজট সহ দুর্ভোগ পোহাচ্ছেন যাত্রীরা।